নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বৃষ্টি ভেজা আরও একটি সুন্দর সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। যাই হোক, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে আর সকালবেলাতেও বৃষ্টি কমার কোনো নামই নেই। কিন্তু কি করা যাবে, বৃষ্টিকে হার মানিয়ে আমাদের যে নিত্য নৈমিত্তিক কাজ সেগুলো তো করতেই হবে। সেই জন্য বৃষ্টি ভিজে ভিজেই ব্রাশটা করে নিয়েছি। সোনা উঠে পড়েছিল, সোনাকে আরেকটা ফোনে কার্টুন চালিয়ে দিয়েছি। আর এদিকে মা কিন্তু রান্নাঘরে সবজিপাতিগুলো কাটতেও শুরু করে দিয়েছে আর উনুনও ধরে গেছে রান্না হওয়ার জন্য। আর ইতিমধ্যে ভাতটাও কিন্তু চেপে গেছে আর কড়াইতে জল ফুটছে, তবে সেই ফুটন্ত জলে কি হবে আমার কিন্তু জানা নেই। যাই হোক, আজকে কিন্তু গরম জল খেতে পারিনি। প্রত্যেক দিনই যে একই রকম রুটিন থাকবে তার কিন্তু কোনো মানে নেই। কাজের চাপে কোনো না কোনো ব্যস্ততায় রুটিনের কিন্তু একটু হেরফের হয়। সেই জন্য ঠান্ডা জল দিয়েই আজকে সকালবেলা জলটা খেয়েছি। তারপর সোজা চলে এসেছি চা করতে। আর আজকে যখন ভ্লগটি শুরু করেছি তখন ঘড়ির কাঁটায় আটটা পার করে গেছে, কেন কি ঘুম থেকে উঠেছি আজকে আটটার সময়। তারপর সকাল সকাল বলবো না, আমারই তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, সেই জন্য দুধটুকু তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। ওদিকটার ওভেনে দুধটা সোনার জন্য গরম করতে দিয়েছি আর এদিকটায় বসিয়ে দিয়েছি চা। তবে আজকে চাটা আর দুধ চা করব না, আজকে একটু লিকার চাই করব। হাতে ওদিকে সময় অনেকটা কম আছে, কেন কি তাড়াহুড়োতে রয়েছি, সোনাকে সকাল সকাল খাওয়াতে হবে। কাল সেই কখন খেয়ে ঘুমিয়েছে, তারপর তো আর কোনো কিছুই খাওয়ানো হয়নি, একটু একটু ব্রেস্ট ফিডিং করেছে, তাছাড়া কোনো কিছুই নয়। যাই হোক, ওদিকে চা হতে থাক, আর এদিকে দেখো আমি মুড়িটাও রেডি করে নিয়েছি। আজকে আমাদের খাওয়ার যে বিস্কুটটা ছিল সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য বিস্কুটটা আর খেতে পারিনি। তবে সোনা যে বিস্কুটটা খায় সেই বিস্কুটটা আছে। মুড়িটা আজকে তেল ছাড়াই মেখে নিচ্ছি, কেন কি সকালবেলাতে না আর সর্ষের তেলটা খেতে মন চাইলো না। এই তেলটাই যদি বিকেল হতো তাহলে মুড়িতে দিয়ে খেতাম। যাই হোক, ওদিক থেকে আমার চা হয়ে গেছে আর চাটুকুকেও ছেঁকে নিচ্ছি। আর আজকে এক কাপ চাই করেছি, কেন কি যদি দুধ চা হতো তাহলে মা খেত, আর লিকার চা সেজন্য মা খাবে না। আর এদিক থেকে সোনার জন্য দুধ পিডিয়াশিওরটাও কিন্তু রেডি করে নিয়েছি। আর পিডিয়াশিওরটা আমি আগে আগে একটু দুধ দিয়ে কেন গুলে রাখি জানো? পিডিয়াশিওর বাটিতে রাখার পর যদি দুধটা ঢেলে দিই তাহলে কি হয়, পিডিয়াশিওরগুলো গোল গোল করে জমাট বেঁধে যায়। যাই হোক, এ পর্যায়ে সোনাকে খাওয়াতে এসেছি। সোনা তো দুধ খাবে না, সেই জন্য একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বাইরের আকাশটা দেখো পুরো মেঘলা, না জানি এই বৃষ্টিটা কতদিন থাকবে।
এদিক থেকে গতকাল মেশো পুকুর থেকে মাছ ধরেছিল, তার মধ্যে চিতল মাছ ছিল, ভেটকি মাছ ছিল, আর ছিল কাতলা মাছ। তো আমার ছেলেটা না এই কাতলা মাছগুলো খেতে ভালোবাসে, সেই জন্য বেশ বড় একটা কাতলা মাছ দিয়েছিল। তো গতকালই সেই মাছগুলোকে কেটে ধুয়ে মাসিদের ফ্রিজে রাখা ছিল। আজকে সকাল হতে না হতেই সেটা বার করে নিয়ে এসেছে এবং হচ্ছে মা মাছের ঝোল রান্না করবে বলে মাছটাকে ভাজতে শুরু করেছে। বাবার বাড়িতে সচরাচর আমি তো একদমই রান্না করি না, সেই জন্য না আমি একটু শখ করে ওই উনুনের কাছে যেতে পারি না। আর আমার বাড়ির লোক কেউ বিশ্বাসই করে না যে শ্বশুরবাড়িতে আমি রান্না করে খাই, হাত পুড়িয়ে খাই। আর সেটা কি তোমরা বিশ্বাস করো? হ্যাঁ, আমি জানি তোমরা বিশ্বাস করো, কেন কি ক্যামেরার সামনে মিথ্যেটা তুলে ধরা যায় না। আমি যেটা রান্না করি কিংবা আমি যেটা করি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আর তার উপরে আমাদের বাড়ির লোক বিশ্বাস করতো যদি আমার মায়ের কাছে একটা স্ক্রিন টাচ ফোন থাকতো, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারতো, আর ভিডিও দেখলেই বুঝতে পারতো যে তাদের মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে কী না কী করে খায়। যাকে সেসব কথা বাদ দাও, সেসব কথা না হয় পরেই হবে। সত্যি কথা বলতে কি, কোনো মা বাবাই চায় না যে তার মেয়েটা পরের বাড়ি থেকে গাধার মতো খাটনি খেটে এসে আবার বাবার বাড়ি দু চার দিনের জন্য আসে আর রান্না করে খেয়ে যাক, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা আমাদের ওই বৃষ্টিতে উঠোনে কাদা হয়েছে, আর আমার বোনের ছেলে এসে কী দুষ্টুমিটাই না শুরু করেছে। আমরাও ছোটোবেলায় এগুলো করেছি, তবে এখন বড় হয়েছি তো সেই জন্য এগুলোকে ভুলে গেছি। এবার সোজা চলে এসেছি ঘরে। বৃষ্টির দিন, নেই কাজ তো খই ভাজ, কোনো কাজ বাইরের নেই তাই কি হয়েছে, ঘরের কাজ অবশ্যই আছে। আর আমরা মেয়ে মানুষরা না বসে থাকতে পারি না। আর তার উপরে এখন করছি ভিডিও ক্যামেরা, ও ভিডিও ক্যামেরা নয় চ্যানেল। তো প্রতিদিন কোনো না কোনো আপডেট তো দিতেই হবে, কাজ না থাকলেও কাজ কিন্তু জোগাড় করে রাখতেই হবে, তাই না? তো আজকে তো বৃষ্টি পড়ছে, বাইরের কী তোমাদের সাথে শেয়ার করব, আর রান্না বান্নাও তো আমি সেরকম করি না যে সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য ভাবলাম ওদিকে বৃষ্টির আবহাওয়া, তার উপরে ঘরবন্দি বসে রয়েছি, তার উপরে কিছু সময় কারেন্ট আসছে, কিছু সময় কারেন্ট আসছে না, তাহলে এই সুযোগটাতে কি করব, ঘরটাকে গুছিয়ে নেব। আর সে করতে করতেই শোকেসটাকে একটু গুছিয়ে নিয়েছি। সত্যি কথা বলবো, অজুহাত নয়, শোকেসটা একদমই অগোছালো হয়ে পড়েছিল। আবার যখন আমি চলে যাব এই শোকেসটা এইরকম অগোছালো হয়েই থাকবে, সেই জন্যই শোকেসটাকে একটু গুছিয়ে নিলাম। আলনার কথা বলছো, আলনা সে তো প্রতিদিনই অগোছালো হয়, সেটাকেও একটু গুছিয়ে নিয়েছি। আর তারপর এই যে আমার মামার স্মৃতি, এই ছোট্ট মিনি শোকেসটা, এটাকে মুছতে এসেছি।
দিন আসে দিন যায় জানো তো, স্মৃতিগুলো কিন্তু থেকেই যায়। সত্যি কথাই বলছি, এমন একটা রাত নেই যেদিন মামাকে মনে পড়ে না, খুব খারাপ লাগে। আর সেই জন্য এই যে মামার স্মৃতিগুলোকে না আগলে রাখার চেষ্টা করি। আসলে আমার মামাটা ওইভাবে যে চলে যাবে আমরা কেউ ধারণা করতে পারিনি। যাই হোক, সে কথা বলতে বলতে মামার শোকেসটা পরিষ্কার করে নিয়েছি আর তারপর টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। যদিও বা টেবিলটাতে আজকে কোনো নোংরা ছিল না, তাও দেখলাম যে হালকা হাতে সময় আছে, একটু মুছে নিই। চলো এ পর্যায়ে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
Come on. Come on.
Oh no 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 no.
Kanu, kanu.
Ah. Thank you.
Cow.
আমার সেদিন হওয়া ছোট্ট ছেলেটা দেখতে দেখতে আড়াই বছরের হয়ে গেছে। আর তারপর এদিক থেকে কার্টুন মাটুন দেখতে দেখতে সমস্ত কিছুই শিখে গেছে। আর কার্টুনে শর্ট ভিডিও দেখে ওই যে আমার সাথে খেলাটা খেললো, বেশ মজা করলাম, খুব ভালো লাগে গো। এই মা হওয়ার অনুভূতিটা একদম আলাদা, সত্যিই বলছি। আর যত দিন যাচ্ছে ততই যেন বুঝে যাচ্ছি। যাই হোক, স্নান করে ঠাকুরের নাম জপ করে তারপর সোজা চলে এলাম দুপুরের দিকটাতে। সোনাকে এখন একটু দুধ মুড়ি খাইয়ে নেব, কেন কি কখন সোনাকে ভাত খাইয়েছি। আর দুধ মুড়ি খাওয়ানোর পর তারপর কিন্তু সোনাকে ঘুম পাড়িয়ে দেব। আর সোনাকে ঘুম পাড়ানোর সুযোগে আমি কি করব জানো, ভিডিওতে ভয়েস ওভার দেব। আমি এরকমটাই করে থাকি, যখন একটু ফাঁক থাকে তখনই আরও কিছু কাজ করে নিই। সারাদিনের টিপটিপানি বৃষ্টিতে এরপর আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। এখন হচ্ছে বিকেলবেলা, বৃষ্টিটা একটু কম হয়েছে, সেই জন্য সোজা চলে এসেছি বাড়ির কাছে একটা স্টিলের বাসন কোসনের দোকানে। আসলে আজকে আমাদের বাড়ির কাছে একটা সাধের অনুষ্ঠান রয়েছে, সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেখানে যেতে হবে। তো কী নিই কী নিই ভাবছিলাম, সবাই তো শাড়ি টাড়ি দেবে, সেই জন্য আমি একটু অন্য টাইপের জিনিস নেব। আর সেই জন্যই আমি নিয়ে নিয়েছিলাম একটা ধামা। আর এই যে আমার বোনের বাড়িতেও নিমন্ত্রণ ছিল, বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিল এই জামদানি শাড়িটা। তারপর এই যে সোনা দেখো এখানে ল্যাপটপ নিয়ে খেলতে বসে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।